নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন আরেকজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। এই হাতটা থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তাহলে যারা হাত দেখা শিখতে চাইছেন, আর এই জাতিকার জন্য আমরা ভিডিওটা করছি, ইনি পেমেন্ট করে হাতের ভিডিও নিচ্ছেন। আর যারা আপনারা নিজের হাত বিচার করতে চাইছেন তারা দেখুন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর হাত দেখা শিখতে চাইলে দেখুন কোন রেখার কী নাম, এটা অবশ্যই শিখে নেবেন। তাছাড়াও যদি আমাদের অন্যান্য ভিডিও আছে সেগুলোও দেখতে পারেন। যদি নিজের হাতে এই রেখাগুলোর নাম ম্যাচ পান তাহলে দেখতে পারেন। তবে যে রেখাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব আমরা। দেখুন এই রেখাটাকে বলা হয়,
আয়ু রেখা বলা হয় এটাকে, এটাকে বলা হয় হৃদয় রেখা। এবং এখান থেকে যেটা আছে এটাকে মানে এটা সচরাচর থাকে, এই জাতিকার একটু ছোট্ট আছে, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা,
হ্যাঁ, আর এখান থেকে রেখাটা ওঠে ভাগ্য রেখা।
ভাগ্যরেখা।
তাহলে আমরা আলোচনা করব, বুঝতে পারলেন বেসিক রেখাগুলো সবার থাকে। তাহলে এই জাতিকার দেখব, দেখুন প্রথম যেটা রেখা বিচার করা উচিত হাতের গঠন, প্রকৃতি, ধরন। কারণ হাতের গঠন দেখতে পাচ্ছি আঙুলের মধ্যে ফাঁক, মানে জাতিকা আর্থিক কষ্ট, সংসারে অশান্তি লেগেই থাকবে। যাদের আঙুলের মধ্যে ফাঁক থাকবে তাদের কি হবে? আর্থিক কষ্ট,
আর্থিক কষ্ট, সংসারে অশান্তি এবং আর্থিক মানে টানাপড়ানোর মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে তাকে।
আর্থিক যে দেখতে পাচ্ছেন বিবাহ রেখা অনেকটা বড় হলে সেই পরিবারে দেখা যায় সাংসারিক অশান্তি, দাম্পত্য জীবনে প্রবলেম। প্রথম বিয়ের থেকে দ্বিতীয় বিয়েটা যখন বড় হয় তাদের কিন্তু দাম্পত্য জীবনে ভালো থাকে না, তাই তারা সংসার ছেড়ে দুই দূরে চলে যেতে পছন্দ করে। খারাপ কিছু উদ্দেশ্য নয়, তবে দূরে যেতে পছন্দ করে থাকেন। তাছাড়া আমরা দেখব, দেখুন এই রেখাটাকে বলা হয় আয়ুরেখা। আয়ুরেখা বলে দেবে জাতিকে কতদিন বাঁচবে, কতটা তার জীবন, কতটা তার মনের জোর।
হুম হুম কতটা তার মনের জোর। এখানে জাতিকার আয়ুরেখা যেটা দেখতে পাচ্ছি, যা আয়ু আয়ুরেখা কিন্তু জাতিকার এই পর্যন্ত আছে, তাই আয়ুরেখা কিন্তু দুর্বল আছে, তাই মনের জোর, আত্মবিশ্বাস এটা কিন্তু জাতিকা একদমই পাচ্ছেন না।
একদম
আয়ুরেখা কম থাকার কারণে কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা বা কাজ না করার ইচ্ছে বা অলসতাও কিন্তু নির্দেশ করে।
একটা ল্যাথার্জি থাকবে, মনের জোর শুধু থাকবে না, আপনার ল্যাথার্জি, মানে কিভাবে ল্যাথার্জিটা কাজ করে এটা কিন্তু খুব বেশি দেখা যায়।
হুম হুম ল্যাথার্জি,
মানে ল্যাথার্জি থাকবে, মানে কাজ করতে ইচ্ছাই করবে না, মনের জোরই তো নেই, আত্মবিশ্বাসী নেই। আর বারবার চিট হতে হবে খুব কাছের মানুষের দ্বারা। তার কিন্তু দূরের মানুষ তাকে ভালোবাসবে, পছন্দ করবে, সব করবে, কিন্তু যখনই সে কাছের মানুষ হবে সে মানুষ তাকে চিট করবে, ঠকাবে। এবং এরকম মানুষরা যখনই কাউকে অত্যাধিক বিশ্বাস করে তার দ্বারা কিন্তু ঠকতে হয়, বিশেষ করে বিশেষ করে পরিবারের দ্বারা ঠকতে হয়।
হুম
চলুন পরিবারের বাইরে তার জীবনে উন্নতি হবে। হাতে এখানে দেখতে পাচ্ছি রাজযোগ, এটা কিন্তু কোটিপতি হওয়ার যোগ বা বিদেশ গেলে বড় উন্নতি যোগ।
বড় উন্নতির যোগ।
তাছাড়া একটা মানুষ বিদেশ যাবে কি না, বিদেশে গেলে উন্নতি হবে কি না, সেটা আমরা দেখব যে কী করে কোন যোগটা বিদেশকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন আয়ুরেখার প্রতিকার অবশ্যই করাবেন, তবে কিন্তু জীবন সুখে থাকবে। সুসাইড টেন্ডেন্সি, তাড়াতাড়ি মরে যাবো এরকম চিন্তাধারা করে অনেকের। এখান থেকে রেখা গিয়ে এরকমভাবে যায় এবং মঙ্গল থেকে রেখা গিয়ে এরকমভাবে যায়, এরকম কিন্তু সুসাইড টেন্ডেন্সির মতো জিনিস নির্দেশ করে। এই হাতে এরকম চিহ্ন মানে চিহ্ন নেই, যাদের হাতে আছে তারা সাবধান হবেন। আমরা দেখব, দেখতে পাচ্ছেন হাতে দেখুন মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন, সেটা কিন্তু নিচের দিকে একদম ঝুঁকে চন্দ্রের দিকে চলে আসছে।
হুম তার তার জন্য কিন্তু মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে চলে আসার কারণে কিন্তু জাতিকার ভীষণ টেনশন এবং একটা উদ্বেগ তৈরি হচ্ছে মনের ভেতরে।
চন্দ্র
আর তাছাড়াও যদি এখানটাতে দেখে দেখতে পাচ্ছেন, এখানটাতে একটা নৌকার মতন সিম্বল তৈরি হয়েছে, এটাও কিন্তু খুব খারাপ। মনের ভিতরে চাপা বেদনা, কষ্ট, মানে কাউকে সেটা বলতে পারেন না উনি, এতটাই মনের ভিতরে তার কষ্ট, চাপা বেদনা সবসময় থাকে।
চাপা বেদনা, চা নৌকা ডুবে যাওয়া, যে নৌকা এইভাবে থাকে তো নৌকা ডুবে যায় না, এই সাইনটা কিন্তু ভালো সাইন নয়, অনেকে জানেন না। ছাড়ুন, আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। আমরা ডিমোটিভেট করি না, আমাদের ভিডিওতে ইনফরমেশন দিই এবং চেষ্টা করি প্রবলেম থেকে বের করে।
হুম,
জাতিকার মস্তিষ্ক রেখা দেখুন এরকমভাবে একদম, মানে মস্তিষ্ক রেখা সেভাবে কাজ করছে না, মানে হয় না বুদ্ধিমতী যেটা বলা হয় সেটা নেই। এই জাতিকা যদি কারোর বুদ্ধিতে চলে সেক্ষেত্রে তার উন্নতি হতে পারে, আমার নিজের বুদ্ধি নয়, অন্যের বুদ্ধি নিয়ে চলা। কারণ নিজের বুদ্ধি যদি অ্যাপ্লাই করে এদের কিন্তু বুদ্ধি ঠিক নেই, তার জন্য এদের মস্তিষ্ককে ঠিক করতে হয় আর এখান থেকে আয়ুকে ঠিক করতে হয়। মানে এদের জন্য এটার জন্য যদি আমরা বলা হয় পান্না নেওয়া যায় আর একটা একটা রক্তপ্রবাল নেওয়া যায়, এটা হচ্ছে পাথর।
এই দুটো জিনিস, হ্যাঁ, এটা আপনাকে ঠিক করতে হবে।
এছাড়াও যদি মনে করে কবচ নেব তাহলে সরস্বতী কবচ নেওয়া যায়, মহামৃত্যুঞ্জয় কবচ নেওয়া যায়। এছাড়াও যদি মনে করে কেউ মূল পড়বো সেটাও বলে দেওয়া যায়, ঠিক আছে। সেটা আমরা মঙ্গলের জন্য যেটা পড়তে হয় আপনারা জানেন, ঠিক আছে। আর শুক্রের জন্য যেটা পড়তে হয় সেটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই মুহূর্তে আমরা দেখব এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে চন্দ্র থেকে রেখা উঠে এই দিকে যাচ্ছে, এটাও কিন্তু দেখা যায় যে এরকম রেখা যাতে থাকে, এটা এখান থেকে রেখা ঘুরে এরকমভাবে যখন চলে যাবে তখন কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে।
হুম,
মানে চন্দ্র থেকে রেখা যখনই উঠে এটাও কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে, বিদেশে গেলে এদের ভাগ্য উদয় হয়। দেখুন মস্তিষ্ক রেখা তো এখানে এসে থেমে গেছে, কিন্তু এখান থেকে রেখা উঠে দেখুন এইখানে গিয়ে চলে যাচ্ছে। এটা আবার এখান থেকে ঘুরে এরকমভাবে যখন হয়ে যাবে তখন দেখবেন বিদেশে গিয়ে এরা কিন্তু বিরাট নাম যশ খ্যাতি প্রতিপত্তি সুনাম স্বীকৃতি কামাতে পারে।
মেন কথা জাতিকার বিদেশে গেলেই কিন্তু জাতিকা অর্থ উপার্জন করতে পারবে এবং ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্থ মেন তো টাকা, টাকাটাই হচ্ছে না, পরিবারে অর্থ নেই বলেই।
হুম
আর হাতের কালার যেহেতু গ্লেজি, হাতের মধ্যে চকচকে কালার আছে, এটা সুখ শান্তি সবই পেয়ে থাকে, ঠিক আছে। দেখুন এখান থেকে রেখা দেখতে পাচ্ছেন, একটা এই একটা রেখা এবং এখান থেকে রেখা, এগুলো কিন্তু দাম্পত্য প্রথম বিবাহ।
হুম হুম হুম
তো দ্বিতীয় বিবাহ জাতিকার কিন্তু বেশি সুখী হওয়ার পসিবিলিটি। তবে আমরা কখনোই ওই ধরনের কথা বলি না। দেখুন কোনো কথা একটা মানুষকে সুখী হতে হবে, এটা তো স্বাভাবিক কথা। কেউ যদি প্রথম জীবনে সুখী না হয় তাহলে দ্বিতীয় জীবনে সুখী হতে হবে। আলটিমেট আমাদের জীবনে সর্বশেষে যেটা কথা হচ্ছে সুখী, হ্যাপিনেস। যদি কেউ আমাদেরকে সুখ না রাখতে পারে তাহলে আমাদের কী করা উচিত? নিজের সুখটা বুঝে নেওয়া উচিত, স্বার্থপরের মতো। আপনার যদি পরিবারে যদি শান্তি না থাকে তাহলে আপনাকে ভেবে নিতে হবে না, দুটো সম্পর্ককে ঝুলিয়ে না রেখে একটা যে কোনো সম্পর্ককে রেখে এগোতে হবে। নিজের কাজের, নিজের অর্থ মেন, এটা তো বুঝে গেছেন যারাই জানেন যে জীবনে অর্থটাই মেন, অর্থ ছাড়া কিন্তু জীবনে কিছু হয় না। তাই টাকাকে একটু গুরুত্ব দিয়ে দেখুন জীবনে, বারবার মানুষকে বিশ্বাস করে জাতিকে।
বিশ্বাস করে ঠকতে হবে কিন্তু আপনাকে।
আর হার্ট লাইনটা দেখো কত বড়, ধার্মিক এবং সৎ, মেয়েটা খুব সৎ, ধার্মিক এবং সৎ।
হুম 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 হুম
মানে অধার্মিক নয়, মানে ধার্মিক।
না, আপনি ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন এবং ভীষণ সৎ আপনি।
কী করে বুঝলেন, বুঝতে পেরেছেন? মানে অন্যকে প্রচণ্ড ডিপেন্ডেন্ট, অন্যকে বিশ্বাস করা। এখানে বৃহস্পতির ক্ষেত্রে হার্ট লাইন চলে এসেছে।
হুম।
অনেকে মনে করেন যে সবার তো এখানে আড়ি রেখা থাকে, প্রবলেম থাকে। দেখুন এখানে জাতিকারও কিন্তু একটা দিকে শনি কিন্তু খারাপ আছে, তা আর্থিক কষ্ট, আর্থিক সমস্যা বা এই যে আড়ি রেখা, এটা কিন্তু চলছে, এটাকেও ঠিক করা যায়, হাজারো ঠিক করার উপায় আছে। আমরা যদি মনে করেন যে প্রতিকার করবেন অবশ্যই করাতে পারেন। তবে জাতিকার রাজযোগ আছে, রাজযোগ কোথায় কোথায় থাকে এটাকে রাজযোগ বলা হয়, এটাকে এটাকে রাজযোগ বলা হয়।
যেখানটাতে এইগুলোকে রাজযোগ বলা হয়।
এটা যাদের থাকবে তারা কিন্তু রাজার তুল্য সম্মান পেয়ে থাকে।
হুম।
পরবর্তী ক্ষেত্রে তো সব পরিবারে কিন্তু রাজার তুল্য সম্মান পায় না, পরিবারের বাইরে গেলে এরা কিন্তু বড় সম্মান পায়।
হুম।
নিজের পরিবারে এরা কিন্তু ভিখারির মতো জীবন কাটাতে হয়, পরিবারে এদের কেউ মান দেবে না, পরিবারে কোনো মানই পাবে না, খাটতে খাটতে
পরিবারের কাছ থেকে আপনি না স্বামী সন্তান কারোর কাছে মান পাবেন না, কিন্তু আপনি যেই বাইরে যাবেন, বাইরে গিয়ে কাজকর্ম করবেন, তখন দেখবেন কিন্তু সবাই আপনাকে সম্মান করছে এবং নাম করছে। আর পরিবারের জন্য খাটতে খাটতে আপনি মরে যাবেন, তবুও কিন্তু কখনোই পরিবারের কাছ থেকে আপনি নাম পাবেন না।
নাম পাবেন না। এই যোগটা কিন্তু তাই বলে, পরিবারের জন্য যত করবেন সবাই কিন্তু আপনাকে নিয়ে মানে মানে করবে, কিন্তু যখনই পরিবার থেকে দূরে যাবেন আপনার জীবন উন্নতি হবে। যত ভালো বাসস্থান করবেন। আর এইখানে ফ্যামিলি রিং, জাতিকা ফ্যামিলিকেও খুব ভালোবাসে, কিন্তু উপায় নেই, ফ্যামিলিকে কিন্তু জাতিকাকে মানে ম্যাক্সিমামই ছেড়ে যেতে হবে।
হুম।
বৃদ্ধাঙ্গুলটি অত্যাধিক নমনীয়, সবার জন্য বেশি ভাবে। এই আঙুলের এই পর্যায়টা যাদের বড় হবে তারা অত্যাধিক নমনীয় হয়। অত্যাধিক নমনীয় মানে কি? মানে সবার জন্য বেশি বেশি করতে চান, মানে যা বলেন সব শুনতে চান।
সবার জন্য আপনি বেশি একটু ভাবেন, বেশি ভালো করতে চান।
এই বৃদ্ধাঙ্গুলিতে এই যে এই যে কার্ভ হয়ে আছে, এরকম এরকম কার্ভ হয়ে থাকা বৃদ্ধাঙ্গুলটা, দেখেন এরকমভাবে কার্ভ হয়ে আছে, এটাও কিন্তু অত্যাধিক নমনীয় আঙুল।
হুম হুম। হুম।
যত স্ট্রেট থাকবে বৃদ্ধাঙ্গুল অনেক স্ট্রেট থাকে, ছবিটা যদিও এরকমভাবে দিয়েছেন, এবং হাতে যদি দেখে যায় এই রেশিও কিন্তু যথেষ্ট ভালো আছে, এদিকেও রেশিও ভালো আছে। পরিশ্রম করতে হবে, তাই বিদেশে গিয়ে জাতিকা আর্থিক ভালো থাকবে এবং মানসিকভাবেও ভালো থাকবে।
আর্থিক ভালো আপনি থাকবেন বিদেশে গিয়ে।
এত টেনশন, এত খিচিবিচি, এত এত নেওয়া যায় না, ঠিক আছে।
হুম।
তার জন্য আপনাদের যেটা হচ্ছে, আর নিজস্ব বাড়িঘর সম্পত্তি করতে পারবেন কি না। দেখুন এখানে গৃহ নির্মাণ, পৈতৃক সম্পত্তি মানে পাওয়া ধন, এখানেও কিন্তু সম্পত্তি যোগ, একাধিক প্রাপ্তি যোগ আপনার হাতে কিন্তু আছে।
আপনার বিদেশ যাত্রা হাত হাতে আছে, আপনি বিদেশে গিয়ে যদি কর্মের সাথে যুক্ত হতে পারেন তবেই কিন্তু আপনার জীবনে উন্নতি হবে।
উন্নতি হবে, বিদেশে গিয়ে আপনি উন্নতি করতে পারবেন। হাতের এই আঙুলে দেখুন, এই যে বৃহস্পতির আঙুল শনির দিকে, মানে কর্মই শ্রেষ্ঠ, কর্মই শেষ। আপনি মানসিক, আপনি কুঁড়ে প্রকৃতির নন, কিন্তু মানসিক অশান্তির কারণে, মানসিক যন্ত্রণার কারণে, মানসিক অশান্তির কারণে ভিতরের মধ্যে একটা হয় না, মানে কাজ করার ইচ্ছা হারিয়ে যাচ্ছে, সেটা একটা প্রবলেম। যখন দেখবেন যে আপনি ভালো আছেন তখন আর আপনাকে যে ভালোবাসবে সে চাইবে যে আপনার যে কিছু প্রতিকার যেমন আপনার লাগবে, যে আপনাকে ভালোবাসবে সেই প্রতিকারগুলো করা চাইবে। কারণ আয়ু রেখাটাকে প্রতিকার মাস্ট করাবেন, এটা মাস্ট মাস্ট করাবেন। আর মস্তিষ্ক ঠিকভাবে কাজ করছে না, এর জন্য একটা সরস্বতী কবচ পারলে করাবেন, নীল সরস্বতী কবচ করাবেন, বা যদি মনে করেন যে এটার জন্য পান্না নেবেন সেটাও নিতে পারেন, প্রবাল নিতে পারেন।
হুম। সেটাও নিতে পারেন, তবে আয়ুরেখাটা অবশ্যই করাবেন, কারণ আপনি বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন, তাই আয়ুরেখার প্রতিকার অবশ্যই
প্রতিকার করে বিদেশ যাবেন। সাপোজ একটা কথা বলি, আপনার দেখা গেল যে একটা নৌকা ফুটো আছে, সে ফুটো নৌকা নিয়ে যদি আপনি ধরেন ঝিল, নদী, পুকুর যেখানে যাবেন সেখানে কিন্তু ডুববে, ঠিক আছে। যদি ফুটোটাকে বন্ধ করে যদি যাওয়া যায় তাহলে কিন্তু সেই নদী নিয়ে সমুদ্র পাড়িও দিতে পারবেন। তাই আমরা যাদের যাদের প্রবলেম থাকে তাদের প্রতিকার করার জন্য বলি, প্রতিকার আমাদের কাছে কথা তো কথা নয়, প্রতিকার তো বলে দিলাম, পাথর কবচ সবই তো বলে দিলাম, যেটা নেওয়ার নিতে হবে আমাদের কাছে পাবেন, বাইরে থেকেও নিতে পারেন, অসুবিধা তো কিছু নেই। আপনারা প্রতিকার করাবেন, দেখবেন উপকার নিশ্চয়ই পাবেন। আর যারা সত্যি গরিব মানুষ, যারা পারছেন না, আমাদের সঙ্গে দেখা করতে পারেন সকাল ছটা থেকে সাতটা, এই সময় কিছু গরিব মানুষের প্রশ্ন উত্তর দিয়ে থাকি। আর যারা সমাজ সেবা করেন, পৃথিবীর যে কোনো সমাজসেবী যারা সমাজসেবা করে তাদের জন্য ফ্রি আমরা হাতের ভিডিও করে দিই। আর যারা দেশ সেবা করেন তাদেরও জন্য আমরা আমরা অবশ্যই তাদেরও জন্য মানে একদম মানে করে দিই, তাদের পরে ফিজ চাই না।
করে দিই। তাদের তাদের কাছ থেকে আমরা কোনো ফিস চাই না, তারা খুশি মনে যেটা দেয় সেটা আমরা গ্রহণ করে থাকি।
সিআরপিএফ, বিএসএফ, আর্মি বা যারা দেশ রক্ষা করেন, সমাজসেবা করেন, তাদের জন্য এই পরিষেবাটা আছে। তাই যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।